গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো বাবানের স্কুলের হাতের কাজ করেছি রাখি। তো আজ হচ্ছে বন্ধুরা শনিবার, বাবানের লাস্ট পরীক্ষা ড্রয়িং আর স্বাস্থ্য। তো আজকে রাখি জমা দিতে হবে, স্কুল থেকে করতে দিয়েছে, সেটাই করেছিলাম। বাজে এখন ঘড়িতে 6:30। বাবানকে স্কুল থেকে ছেড়ে এসে এখন বেজে গিয়েছে বন্ধুরা, আর রান্নাঘরে ঢুকেছি আর কি 8টার পরে, 8:10। তো বাড়ি চলে এসেছিলাম, এসে বাসি কাজ যা ছিল করে সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি আর কি। বাইরে কিছু বাসন, স্নান করা, কাপড় কাচা সব করে এসে রুটি করে ছেলেকেও নিয়ে চলে এসেছি, 9টায় ছুটি। তারপরে এসে দেখো একটু দুধ চা বসিয়ে দিয়েছি। আর আজকে সকালের টিফিন হচ্ছে দুধ চা আর রুটি। তারপরে খাওয়া দাওয়া করে শুরু করে দিয়েছি। এই যে বিছানাটাকে একটু সুন্দর করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেব। সকালেও একবার ঝাড়া হয়ে গেছিলো। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকে দেখতে থাকো। এ ঘরের সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই যে রেডি হয়ে যাচ্ছি রান্নাঘরে, আর নাইটিটাকে কেচে মেলে দিয়েছি আর কি। এ ঘরে ভাত বসিয়ে দিয়ে ও ঘরের কাজগুলো করছিলাম আর কি। এদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা আমি এই যে ফ্যান ঝেড়ে নিচ্ছি। আর আজকে রান্না হবে বন্ধুরা সয়াবিন। তো আমি গামলাতে করে গরম জল, মানে গরম জল দিয়ে আর কি সয়াবিনটা বসিয়ে দিয়েছি। ওটা একটু গরম জলে ফুটুক, তারপরে জল ঝরিয়ে নেব। আর সয়াবিন রান্না করব আর কি নিরামিষভাবে, আদা জিরে দিয়ে আর কি, গরম মশলা দিয়ে। আর আরেকটা করব ছেলের জন্য আর কি, আর ওর বাবার জন্য একটু কম ঝালে।
করব একটা ডিম দিয়ে আর কি। ছেলেটা দুদিন দিয়ে কি বলো তো জ্বর থেকে উঠলো তো, আর ডাল ভাত খাচ্ছিলো আর কি, তো বলছিল আর কি, ওই জন্য একটা ডিম অমলেট করে ওর মধ্যে দিয়ে রান্না করব। একটু শাক চচ্চড়ি করব সব মিলিয়ে। এখানে দেখো সয়াবিনটা আমি এই যে বসিয়ে দিয়েছি, এটা একটু কষিয়ে নিচ্ছি আর কি। তারপরে দেখো রান্না এগুলো সব হয়ে গেছে। এই যে কুলেখাড়া শাক আছে আলু দিয়ে, সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে চচ্চড়ি করেছি। এই যে সোয়াবিন আলু দিয়ে ডিম দিয়ে একটা মানে অল্প লঙ্কা দিয়ে একটা লঙ্কা দিয়ে আর কি ঝোল করেছি। এখানে 4-5টা ভেন্ডি ছিল, ওটা আলু দিয়ে ভাজা করেছি, ভাত করেছি। এখনও বাকি আছে আর একটু সোয়াবিনের তরকারি করব নিজের মতো করে, একটু ঝাল ঝাল করে আর কি। আমি যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি, তো ঝাল রান্না করতে গিয়ে কি হয়েছে জানো তো, আজকে তরকারিটা একদমই খেতে ভালো হয়নি, কারণ নুন পোড়া হয়েছিল আজকে। আমি যে তরকারিটা আমি নিজের জন্য একটু ঝাল ঝাল করতে চাইছিলাম, তরকারিটা নুনটা একটু বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, যেদিন যেমন চাই সেদিন তো তেমন হওয়ার নয়, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো তরকারিটা এদিকে হচ্ছে, আর আমি এদিকে কুলেখাড়া শাক একসঙ্গে দু আটি আনা হয়েছিল, তো এক আটি তো আমি আজকে যে চচ্চড়ি করেছি, আর এক আটি এখানে আছে। তো পাতাগুলো কেমন জানি একটু পচা পচা টাইপের হয়ে যাচ্ছে, তো শাকটা যদি আমি বেছে রেখে দিই পরিষ্কার করে আর কি, পাতাগুলো বেছে রেখে দিই, তাহলে কিন্তু আর শাকটা নষ্ট হবে না। আর শাকটা এমনি সুন্দর আছে, কিন্তু যেহেতু আটি পাতা ছিল, পাতা দিয়ে একটা নষ্ট হয়ে গেছে। তো শাকটাকে বেছে রেখে দেবো, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি। ওটাকে তরকারিটা হোক, আমি এটা করতে থাকি। আর সবাই সাথে থেকো, কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো।
শাকগুলো বেছে ধোবো না, ধুলে কি বলতো প্যাকেটে থাকলে পচে পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে শাকগুলো বাছা হয়ে গেছে, আর সবজির যে খোলাগুলো আছে এগুলো আমি একটা জায়গায় করে রাখবো। আমাদের বাড়ির সামনেই গোয়াল ঘর আছে, তো সবজির খোলাগুলো আমি বা আমার ছেলে বাবান গিয়ে দিয়ে আসবে গরুকে। তো এই পর্যন্ত। আর রান্নাবান্না তো হয়ে গেছে, তরকারিটাও নামিয়ে নিয়েছি। আর আমি এখন রান্নার জায়গাটা পরিষ্কার করব, রান্নার যে বাসনগুলো আছে সেগুলোও মাজতে হবে আর কি। তো চলো সবাই দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই। রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, বেজে গিয়েছে তাও প্রায় 1:40 মতো। কলে তো জল নেই, জল ধরে রাখা থাকে আর কি গামলা ভর্তি করে। তো আমি বাসনগুলো মেজে নেব বন্ধুরা, তারপর ও ঘরে যাব। তো চলো সবাই দেখতে থাকো।
তো ছেলেও আমার ও ঘর থেকে এ ঘরে এসে বসে আছে, মা তুমি কখন এ ঘরে আসবে, তারপরে আমি খাবো আর কি। নাহলে তো আমি রান্না করে আর কি ও ঘরে রেখে এসেছিলাম, শুধু এই ঝাল তরকারিটি আর কি এ ঘরে ছিল বাকি। তো বসে আছে একসঙ্গে আমার সঙ্গে খাবে বলে আর কি, একসঙ্গে মা ছেলের খেতে খেতে অভ্যাস হয়ে গেছে তো ওই জন্য। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম বলতে পারো সেই 6:30 থেকে। তো পুরোটা শেয়ার না করলেও মাঝে মাঝে অনেকটাই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। সকাল থেকে একদম ফ্রেশ মাইন্ডে smartly সংসারের কাজগুলো আমি যেভাবে গুছিয়ে করে থাকি বন্ধুরা, ঠিক এভাবেই গুছিয়ে করি প্রতিদিন। তো এই দেখো বাসন মাজা হয়ে গেল, এবার ও ঘরে যাব, ও ঘরে গিয়ে খাওয়া দাওয়া হবে। আর গরমও ভীষণ পড়েছে, রোদ আছে কিন্তু একটু মেঘলাও আছে আকাশটা আর কি। তারপরে এ ঘরে এসে দেখো ভাত বেড়ে নিয়েছি, ছেলের ভাত মেখে দিয়েছি শাক দিয়ে। আর শাকটা খেতে মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু সয়াবিনটা তোমাদের বললাম যে নুনে পোড়া হয়েছিল আর কি, যেটা আমি নিজের জন্য একটু ঝাল ঝাল করতে চেয়েছিলাম ছোটো বাটিতে। তো যাই হোক, খেতে বসে পড়েছি, কিছু করার নেই, নিজেই রান্না করেছি আর নিজেকেই খেতে হবে। এটা হয়েই থাকে মাঝে সাঝে আর কি, যেরকম করতে চাই সেরকম হয় না আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো খেতে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।